আয় ডাকি আয় ময়দানে। কোন কাফেরের বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা, রাখবো না শির গর্দানে। কোন কাফেরের বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা, রাখবো না শির গর্দানে। ইসলাম কিবা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে, ইসলাম কিবা নবীর প্রেমে প্রাণ দিতে মুমিন জানে। দেখবো রে তোর বুকের পাটা, রাখবো না শির গর্দানে। কোন কাফেরের বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা, রাখবো না শির গর্দানে। কোন কাফেরের বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো রে তোর বুকের পাটা, রাখবো না শির গর্দানে। কোন মুখে তুই দেস রে গালি আমার নবীর শানে, মূর্খ রে তুই বুঝিস কি আর আমার নবীর মানে? কোন মুখে তুই দেস রে গালি আমার নবীর শানে, মূর্খ রে তুই বুঝিস কি আর আমার নবীর মানে? লেজ গুটিয়ে আছিস কেন, তাকবীর কি রে যায় কানে? দেখবো রে তোর বুকের পাটা, রাখবো না শির গর্দানে। কোন কাফেরের বাচ্চা রে তুই আয় ডাকি আয় ময়দানে, দেখবো।